ঘরে বসে যদি সুস্বাদু, লোভনীয় এবং মুখরোচক খাবার খাওয়া যায়, একটু স্পাইসি, তাহলে বাইরে খাওয়ার দরকার কি? বাইরে খাওয়ার খাবার হচ্ছে অস্বাস্থ্যকর, আনহেলদি। তাই আমরা ঘরে বসে কিন্তু হেলদি খাবার নিজেরা চেষ্টা করে রান্না করে খেতে পারি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন, কী অবস্থায় আছেন? ছোট্ট আমার একটি আজকে হালিম রান্নার ভিডিও আপনাদের মাঝে শেয়ার করতেছি। সবাই একটু ধৈর্য সহকারে দেখেন, কোনো স্কিপ করবেন না। তো আমি কিভাবে রান্না করি সেটাই আপনাদের মাঝে শেয়ার করলাম। প্রথমে আমি হচ্ছে গরুর মাংস নিয়েছি এখানে, তো ভিজিয়ে রাখছি। তারপরে দেখেন এখানে আছে হালিম মিক্সড মশলার সাথে তো ধরেন চাল ডালের যে মিশ্রণটা ওইটা আছে আর মশলা আছে, সাথে নিয়েছি পেঁয়াজ কুচানো, তারপর হচ্ছে কাঁচামরিচ কুচানো আর ফালি করা। তো দোনোটাই কাজে লাগবে রান্না করার ক্ষেত্রে, এই জন্য আমি আর কি নিয়েছি। তো হাড্ডি ছাড়া কিন্তু গোস্ত নিয়েছি এখানে, এখানে কোনো আমি হাড্ডি নেই নাই, এক কোষ গোস্ত নিয়েছি ছোটো ছোটো টুকরা করে। আর দেখেন আমি পরিমাণ মতো কিন্তু পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি প্রথম অবস্থায়। তো আসলে এই হালিম রান্না করতে তেমন কোনো কষ্টই করতে হয় না, একবারে সহজ উপকরণ দিয়ে কিন্তু রান্না করা যায়। আর যেহেতু প্যাকেট করা এখন অ্যাভেলেবেল মশলা বাজারে পাওয়া যায় যে কোনো জিনিস রান্না করার ক্ষেত্রে, তাহলে কষ্ট কিসের? তো আমরা সহজেই তো ঘরে বসে বানিয়ে ফেলে খেতে পারি সুস্বাস্থ্য মজাদার খাবার, তাই না? তো এখানে দেখেন আমি প্রথমে বেরেস্তা উঠিয়ে নিয়েছি, তারপরে হচ্ছে দিয়ে দিছি এই যে মাংসের টুকরোগুলো ছোটো ছোটো করা। তারপরে হচ্ছে আমি একটু ভালোভাবে নেড়ে চেড়ে এরপরে হচ্ছে দিয়ে দেবো একটু আদা রসুন বাটা। আসলে মশলা প্যাকেটের মধ্যে যে পরিমাণ ছিল সেটাতে হবে না, তাই ভেবে আমি কিন্তু একটু আলাদাভাবে হলুদ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তারপরে হচ্ছে আদা রসুন দিয়ে দিছি সব কিছু পর্যাপ্তভাবে। তো দেখেন আমি কথা বলার সময় আমার কেমন যেন তাল্লয় হচ্ছে আর কি, যাই হোক সবাই মাফ করে নেবেন, সরি। তারপর পরিমাণ মতো লবণ দিয়ে দিছি। তো এখানে বেশি লবণ দিবেন না প্রথম অবস্থায়, পরে আস্তে আস্তে প্রয়োজন হলে লাগবে। এরপর দেখেন মাংস একটু কষিয়ে নিছি, তেলটা উপরে চলে আসছে। এরপর আবার একটু গরম পানি দিয়ে দিছি মাংসটা আরও ভালো করে সিদ্ধ করার জন্য, যাতে ভালোভাবে সিদ্ধ হয় এবং মুখে দেওয়ার সাথে সাথে যেন বেশি চাবানো না লাগে, গলে যায়। এই কারণে আমি একটু বেশি করে সিদ্ধ করে নেব আর কি। তারপরে আমি এদিকে রেডি করছি, এখানে যে চাল ডালের যে মিশ্রণটা আছে সব কিছু প্যাকেটে একসাথে দেওয়া আছে, এখানে আমার কোনো আলাদা কোনো কিছুই অ্যাড করা লাগে নাই। তারপরে আমি গরম পানি দিয়ে দিছি এগুলো রেস্টে রাখার জন্য, প্রায় 15-20 মিনিট রেস্টে রাখবো। তারপরে হচ্ছে আমি সব কিছু রান্না করে নিব। এখানে আপনার একটা বিষয় লক্ষ্য করতে হবে, এই যে মিশ্রণটা যখন মিশরাবেন তখন যেন কোনো দানা দানা না থাকে, দলা পেকে না থাকে, ভালোভাবে নেড়ে চেড়ে তারপরে করতে হবে। এ পর্যায়ে আমার মাংস কষানো সেদ্ধ হয়ে গেছে। তারপরে হচ্ছে আমি দিয়ে দিছি মিশ্রণটি, প্রায় 20 মিনিটের মতো রেখেছি। আর গরম পানি যেহেতু দেওয়া ছিল ওইটা একটু ভালোভাবে সফট হয়ে গেছে, নরম হয়ে গেছে। এরপরে দেখেন আমি মাংসের মধ্যে ঢেলে দিচ্ছি। তারপরে হচ্ছে একটু নাড়াচাড়া করতে হবে। আর এখানে কিন্তু আপনি সবসময় গরম পানি ব্যবহার করতে হবে, ঠান্ডা পানি একদমই দেওয়া যাবে না। ঠান্ডা পানি দিলে কিন্তু দলা পেকে যাবে, এটাও লক্ষ্য করতে হবে আর খেয়াল করতে হবে। আর রান্নাটা কিন্তু চুলার পাশে দাঁড়াইয়েই রান্না করতে হবে, এদিক ওদিক যাওয়া যাবে না, তাহলে কিন্তু আপনার রান্নাটা নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আমি হচ্ছে দাঁড়াইয়েই সাথে সময় নিয়ে কিন্তু রান্নাটা করে নিছি। এই যে নিচে যাতে না লাগে বারবার কিন্তু আমি লাড়া দিয়ে নিছি। তো এরপরে ভালোভাবে কিন্তু নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে, সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। ভালোভাবে সিদ্ধ হয়েছে কিনা একটু ট্রাই করতে হবে। মাঝখানে আমি কিন্তু দিয়ে দিচ্ছি হচ্ছে বিট লবণ। বিট লবণ দিলে তো আরও একটু মজার হয়, তো সেটা স্কিপ হয়ে গেছে। তো এরপর দেখেন পরিমাণ মতো আমি দেখেন যে বেশি ঘনও না বেশি পাতলাও না, যে পরিমাণ রাখার দরকার বাজারের মতো সেটাই হয়েছে কিন্তু। তো আসলে সন্ধ্যার আগ দিয়ে আর কি এটা পরিবেশন করছি, যার কারণে একটু অন্ধকার বা ঘোলাটে ঘোলাটে দেখা যাচ্ছে। তো এটাই হচ্ছে একবারে পারফেক্ট একটা রেসিপি কিন্তু, হালিম মিক্সড রেসিপি। তো দেখেন এ পর্যায়ে আমি কি কি অ্যাড করব এখানে, এই যে শসা কুচানো দিয়ে দিচ্ছি।
না, আমি এই ঝাড়ু তুমি ইফতারি টিফতারি করে আপনি ময়লা বেরোবে ময়লা।
আমরা দুইজন মানুষ তো তাই একটু দুইটা বাটি নিয়ে আর কি পরিবেশন করতেছি। তারপর কাঁচামরিচ দিয়ে দিছি, তারপরে দিয়ে দিছি পুদিনা পাতা। এখানে অনেকে ধনিয়া পাতা অ্যাড করতে পারেন, কিন্তু আমার ধনিয়া পাতা ছিল না তাই। এরপরে দিয়ে দিচ্ছি হচ্ছে আদা স্লাইস করা, তো বড় বড় আদা স্লাইস করে আমি দিয়ে দিচ্ছি। এটা আপনাদের রুচির উপরে নির্ভর করে। আদাটা দিলে কি আপনার খাবারটা ভিতরে যাই পুরোটা হজম হয়ে যাবে। আর যে উঠিয়ে রেখেছি ব্রেস্তা প্রথম অবস্থায় সেটা আবার দিয়ে দিচ্ছি এখানে। ব্রেস্তা যত দেওয়া হয় ততই কিন্তু খাবারটা খেতে অনেক অনেক মজা লাগে। তো সব মিলিয়ে আমার আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ দেখেন এই যে পরিবেশন করছি উপরে পুদিনা পাতা দিয়ে। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।